বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এবার আলোচনায় আসছে জামায়াতে ইসলামীর অভ্যন্তরীণ দ্বন্দ্ব। ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রার্থী মনোনয়ন প্রক্রিয়ায় দলটির তৃণমূল পর্যায়ে দেখা দিয়েছে প্রকাশ্য ও গোপন বিরোধ। দীর্ঘদিন ধরেই দলটি শৃঙ্খলাবদ্ধ সংগঠন হিসেবে পরিচিত। তবে চারটি আসনে প্রকাশ্য কোন্দল আর চারটিতে গোপন মতবিরোধ দেখা গেছে বলেই দলীয় সূত্র জানাচ্ছে। দলের অভ্যন্তরীণ প্রধান দ্বন্দ্বের বিষয়টি হল প্রবীণ বনাম নবীন নেতৃত্বের দ্বন্দ্ব। অনেকে বলছেন, তরুণ ও উচ্চশিক্ষিতদের প্রার্থী হিসেবে নেওয়ার ফলে প্রবীণ নেতারা অসন্তুষ্ট হয়েছেন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তারা মনে করছেন, দলের জন্য তাদের দীর্ঘদিনের ত্যাগ ও অবদানের সঠিক মূল্যায়ন করা হয়নি। সেই সঙ্গে আরও দেখা গেছে, নির্দিষ্ট কিছু আসনে স্থানীয়ভাবে প্রভাবশালী একাধিক নেতার মধ্যে প্রার্থী হওয়ার জন্য তীব্র প্রতিযোগিতা অনেক সময় স্থানীয় কমিটিকে বিভক্ত করে ফেলেছে। উল্লেখযোগ্যভাবে পাবনা ৫, ময়মনসিংহ ৬, কুমিল্লা ৭ ও নরসিংদী ৫ আসনগুলোতে প্রকাশ্য বিরোধ, বিক্ষোভ ও প্রার্থী অবাঞ্ছিত ঘোষণা হওয়ার ঘটনা ঘটেছে। তাছাড়াও অভ্যন্তরীণ মনোমালিন্য ও বিরোধের মধ্যে আছে সিলেট ৫, কুষ্টিয়া ৩, চট্টগ্রাম ১৫ ও গাজীপুর ৬ আসন। এদিকে কুমিল্লার দুটি আসনেও অসন্তোষের খবর পাওয়া গেছে। এদের মধ্যে কিছু আসনের তৃণমূল পর্যায়ে অসন্তোষের খবর পাওয়া গেছে। তবে দলটি বলছে, এটা কোনো বড় ধরনের বিভাজন নয়, বরং সাধারণ মতবিরোধ যা আলোচনার মাধ্যমে সমাধান করা হবে। এমনকি তৃণমূলের মতামত নিয়েই প্রার্থী দেওয়া হয়েছে বলেও দাবি জানিয়েছেন জামায়াত। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ঐতিহাসিকভাবে জামায়াতের অন্যতম শক্তি ছিল তার কঠোর সাংগঠনিক শৃঙ্খলা এবং কেন্দ্রীয় কমান্ডের প্রতি আনুগত্য। কিন্তু কয়েকটি আসনে প্রার্থী দিতে বিলম্বিত হওয়া এবং একাধিক স্থানে কোন্দল প্রকাশ্যে আসার ঘটনা দলটির সেই শৃঙ্খলায় ফাটল ধরিয়েছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। পূর্বে জামায়াত এমন কোন্দল অত্যন্ত গোপনীয়তার সঙ্গে নিরসন করত। বর্তমানে তা প্রকাশ্যে আসায় দলের সাধারণ কর্মী ও সমর্থকদের মধ্যেও বিভ্রান্তি ছড়িয়েছে, যা নির্বাচনের মাঠে দলটির শক্তিকে বিঘ্নিত করতে পারে এবং মনোনয়ন বিতর্ক দ্রুত মিটিয়ে ফেলা না গেলে মাঠ সমর্থন ও ভোট সংগ্রহে নেতিবাচক প্রভাব পড়তে পারে। অপরদিকে জামায়াতের শীর্ষ নেতারা বলছেন, অভ্যন্তরীণ কোন্দল আসলে সামান্য মতপার্থক্য, যা গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ। তাদের দাবি, ৩০০ আসনে প্রার্থী চূড়ান্তের সময় কিছু জায়গায় বিভ্রান্তি হওয়াই স্বাভাবিক। এ ব্যাপারে সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেন, তৃণমূলের মতামতের ভিত্তিতেই নিয়মতান্ত্রিকভাবে প্রার্থী দেওয়া হয়েছে। এখানে কোনো নিয়ম ভাঙা হয়নি। বিক্ষোভের ঘটনাগুলো বিচ্ছিন্ন এবং অনাকাঙ্ক্ষিত, তবে নির্বাচনের আগেই সবকিছু ঠিক হয়ে যাবে বলে আশা করছেন তিনি। জয়া হাসান, NPB.